আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ড্রেস পার্ট থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, সরি আনস্টিচ ড্রেসের কালেকশন।
না, আমি একদম অফার প্রাইসে ফিফটি পার্সেন্ট।
এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন এবং অফার প্রাইসের লাক্সারি কাজের কিছু পার্টিওয়ার থাকবে। মার্কেটের তুলনায় আপনারা সবচেয়ে রিজনেবলে এখানে আসলে পাবেন, ঠিক আছে? তারপরে আমরা যেটা দেখছি বাড়ির স্টাইলের নতুন ড্রেস আসছে, ঠিক আছে? বাড়ির স্টাইলে এটা একদম নতুন আসছে। সো আমরা এক এক করে দেখাবো, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকবে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। So viewers, first of all একদম নতুনভাবে যে বারিশটা আসছে এটা দিয়ে শুরু করি। এটা বারিশের একদম লেটেস্ট কালেকশন বলতে পারেন।
কেন রাখ,
এগুলো হিউজ কাপড় দেওয়া আছে, কাপড় থেকে শুরু করে ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
খুলিস না,
ড্রেসগুলো দেখে আপনাদেরকে, খুব সুন্দর করে কাজ করা, গলাতে অনেক সুন্দর করে কাজ এবং হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে।
খুলিস না, বলছি।
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই।
হুম, দাঁড়া, এখানে এপাশে দাঁড়া,
সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ দুই ভাঁজি। ওড়নাটা দেখেন খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে।
এপাশে দাঁড়া,
এটার কালার দেখাবো, এটা আরেকটা কালার আছে।
একটু হোল্ড করো।
ওকে, এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা গোল্ডেন কালার, তারপরে যে কালারটা রয়েছে এই কালারটা, এটা দেখেন খুব সুন্দর একটা লাইট, এই যে লাইট কালারের মধ্যে থাকছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে।
একদম পিওর শিফনের মধ্যে
এটার সাথে ওড়নাটা এই যে বড় ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, একদম অফারে। এগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকার ড্রেস।
নেক্সট ডিজাইনটায় চলে যাবো। এটা প্রত্যেকটা কিন্তু বডিতে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে, দাম পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, আমরা এই মিষ্টি কালারটা দিয়ে শুরু করি।
এটা তিনটা কালার,
একটু পেঁয়াজি টাইপের কালারটা সুন্দর, হ্যাঁ একটু ডিফারেন্ট কালার, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। দেখেন কি সুন্দর করে কাজ, গলায় ক্রিস্টালের কাজ, পুরো ড্রেসটা অল ওভার কাজ, ঠিক আছে? জামার নিচে এবং হাতাটা সাইডে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু ফোর পিস, হাতায় কাজ, ইনার সালোয়ার একসাথে থাকবে।
হাতাতেও কাজ আছে।
এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। আর ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলোর মার্কেট প্রাইস কিন্তু পঁচিশশো, সাতাইশশো, তিন হাজার, কোনো কোনো জায়গায় তারও বেশি, বাট এগুলো পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
ইনার সালোয়ার একসাথে থাকবে, গলার কাজটা দেখেন পুরোটা স্টোন ওয়ার্ক করা, প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনলি উনিশশো পঞ্চাশে। নেক্সটটায় চলে যাব, আর একটা খুব সুন্দর কালার হবে এইটা, একই দাম উনিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ইনার সালোয়ার, এগুলো মূলত ফোর পিস, হ্যাঁ Body free size, huge কাপড় দেওয়া আছে, যার যেরকম ইচ্ছা বানিয়ে নিতে পারবেন।
এগুলো কিন্তু বডি ফ্রি size.
প্রাইসটা একই উনিশশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি ব্ল্যাকের উপরে, এটা একটাই কালার, একটাই খুবই সুন্দর কালার।
এটা একটাই কালার ব্ল্যাক,
ব্ল্যাকটা দেখেন অনেক বেশি সুন্দর করে কাজ করা, সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতাটা আলাদা দেওয়া আছে।
এখানে কিন্তু হাতাতে কাজ।
এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা দেখেন এই যে পুরো ওড়নাটা কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন আপু?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাব। এটা কিন্তু একটাই কালার, ঠিক আছে? এইটার আবার দুইটা কালার, এইটা দেখে আমরা,
এটা খুব সুন্দর সুন্দর দুটা কালার,
পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করছি। দেখেন এটা খুবই চমৎকার কিন্তু, বডিতে স্টোন দিয়ে কাজ করা, পুরো বডিটা, সালোয়ারটা এক কালার।
আসিফ সেখানে এসে পড়ো তুমি,
এগুলো প্রত্যেকটা ঈদের জন্য হিট কালেকশন। এভাবে দেখাও, এভাবে দেখাও, এই যে দুই হাত দিয়ে ধরো এখানে দুই পাশে।
আসিফ তুমি এসে পড়ো, যাচ্ছি যা আসো আসো আসো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বে হচ্ছে, নেক্সটটাই চলে যাচ্ছে উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
আজকে সবই কি উনিশশো পঞ্চাশে?
স্যালোয়ার ধরো, হ্যাঁ সব উনিশশো পঞ্চাশ। স্যালোয়ার ধরো।
এই যে এটা হচ্ছে গ্রেপ কালার, দেখেন এটা হচ্ছে গ্রেপ কালার, অফারে থাকছে,
এগুলো যেহেতু অফারে সেম সেম কালার নিতে হলে কিন্তু দ্রুত নিতে হবে।
নিতে হবে, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ।
হুম, উনিশশো উনিশশো পঞ্চাশ টাকা,
মানে ডিজাইন পছন্দ হলে একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে। যে অফারে তারা দিচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা এই ড্রেস, আপনারা বলেন এগুলো তো উনিশশো পঞ্চাশের ড্রেস না, এগুলো তিন হাজার তার উপরে সেল হয়।
উনিশশো পঞ্চাশ। এটারও এটার তিনটা কালার,
আচ্ছা, এটারও তিনটা কালার দেখেন, কাজের ফিনিশিং দেখেন, স্টোনের কাজ দেখেন।
একদম লাক্সারি।
এটা দিয়ে শুরু করি, একদম লাক্সারি কালেকশন। এটা যদি অরিজিনাল পাকিস্তানি বলা হয় আপনারা বিলিভ করবেন, এরকম একটা ফিনিশিং পাচ্ছেন।
সালোয়ার কোথায়
বাট এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টারপিস ড্রেস, খুবই প্রিমিয়াম কালেকশন।
হ্যাঁ ছেড়ে দাও।
ওড়নাটা দেখেন কি সুন্দর করে কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন আপু?
সেম উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ টাকা। আরো কালার হবে এটার, টোটাল হচ্ছে তিনটা কালার আছে এই ড্রেসটার। কাজের ফিনিশিং এত ভালো যে আমার নিচে টার্সেল, গলায় কাজ করা, সালোয়ার ওড়না ইনার একসাথে থাকছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ। আরেকটা খুবই সুন্দর কালার আছে, আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে এই কালারটা দেখেন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আমি যদি আপনাদেরকে দেখাই, সালোয়ারটা থাকবে এক কালারের ইনার সহ, আর ওড়নাটা অল ওভার হচ্ছে কাজ করা থাকবে। প্রাইসটা সেম, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি সবগুলোই কিন্তু লাক্সারি কালেকশন, এবং এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন।
এটা দুইটা কালার,
এটা দেখেন, এটা পেঁয়াজ কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে কাজ করা। এটার দাম থাকছে উনিশশো পঞ্চাশ।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, একদম অফারে।
ইনার সালোয়ার একসাথে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও খুবই সুন্দর করে কাজ করা, দাম মাত্র উনিশশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটারই আরেকটা কালার। এই যে প্রাইসটা তো সেম
প্রায় সেম উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ, সালোয়ার থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা, কাজ থাকবে উনিশশো পঞ্চাশে।
এই যে এটা কিন্তু হাতাতেও কাজ,
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এইটার আবার হচ্ছে চারটা কালার, ঠিক আছে, চারটা কালার। আমরা হচ্ছে জাম কালারটা দিয়ে শুরু করি।
চারটা কালার।
একদম ইউনিক একটা কালার, জাম কালারটা শেডটা খুবই সুন্দর, এক্সাক্ট জাম না। আচ্ছা, এটা পেঁয়াজটা দিয়ে শুরু করি।
এই যে
পেঁয়াজটা দেখেন, এটার বডিতে পার্ল স্টোন মিরর দিয়ে কাজ করা, সালোয়ার ইনার একসাথে থাকবে, ওড়নাটা অল ওভার কাজ।
ফুল বডি কাজ, একদম গিফটের জন্য, এর জন্য
নিজেদের জন্য গিফটের জন্য বেস্ট অপশন। এটার দাম কত দিচ্ছেন?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
উনিশশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যেটা একটা কালার সেম উনিশশো পঞ্চাশ। ওয়াও, কালারটা অনেক বেশি সুন্দর। দাম থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ, প্রাইস সেম
উনিশশো পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, এটার একটা সুন্দর কালেকশন আছে মিষ্টি কালারের মধ্যে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সেম এই যে, আর ওড়নাটাও বড় না, প্রাইস একই উনিশশো পঞ্চাশে কাজ করা, দাম মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ পুরো ওড়নাতেই কাজ।
নেক্সটটাই চলে যাব, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, লাস্ট ওয়ান কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, প্রাইস একই থাকছে উনিশশো পঞ্চাশ। সালোয়ার ইনার একসাথে আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, দামটা একই থাকছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
সো যারা নিতে চান, আচ্ছা আরেকটা ডিজাইন আছে, এটা ব্ল্যাকটা দেখে আগে, এটাও হচ্ছে একই রেঞ্জের না?
লাস্ট ওয়ান ডিজাইন হচ্ছে দুইটা কালার।
ডিজাইনটা দেখেন, পুরো ড্রেসের কাজ দেখেন কি সুন্দর। ঈদের কালেকশন মাত্র উনিশশো পঞ্চাশ। এটার ওড়নাটা দেখলে আপনারা আরো বেশি পছন্দ করবেন। ওয়াও, ওড়নার ফিনিশিংটা দেখছেন দুই সাইডের পাড়ে।
এটা কিন্তু অরিজিনালি পাকিস্তানি, এটা আট থেকে দশ হাজার টাকা প্রাইস।
প্রাইস পড়বে হচ্ছে, এগুলো অরিজিনাল যেটা পাকিস্তানি, এগুলো কিন্তু আট দশের উপরে, আর এগুলো মার্কেট প্রাইস কিন্তু তিন সাড়ে তিন, বাট তারা দিচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ।
আর এটাও প্রায় আড়াই থেকে।
এগুলো একদম অফার প্রাইস থাকছে। আগের ভিডিওর কালেকশন কিন্তু শেষ, যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? এটাও মেরুন, বাট একটু লাইট মেরুন কন্ট্রাস্ট, ঠিক আছে? নিতে চলে আসতে হবে ড্রেস ফায়ার, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা, এক বাই পঞ্চাশ নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।